হ্যালো।
হাই।
আচ্ছা, আপনাকে প্রায় সময় মার্কেটে দেখা যায়, যদি মাইন্ড না করেন তাহলে বলবেন মার্কেটে প্রায় সময় আপনি কি করেন?
মার্কেটে মানুষ কেন আসে?
অবশ্যই শপিং করতে আসে।
আমিও শপিং করতে আসছি।
আচ্ছা, আজকে আপনি কি কি কিনলেন?
আজকে তো অনেক কিছু কিনছি, প্রায় এক লাখ টাকা শপিং করে নিয়ে গেছি।
মানে আপনার কথাবার্তা শুনে মনে হচ্ছে আপনি খুব রিচ।
তো দেখে কি মনে হয়, দেখে কি রিচ মনে হয় না?
Okay, fine. আচ্ছা, যদি কিছু মনে না করেন আপনার ফুল আউটফিট কস্ট একটু জানা যাবে?
হ্যাঁ, আমার ড্রেসটা হচ্ছে পাকিস্তান থেকে অর্ডার দিয়ে আনছি, এটা পঁচিশ হাজার টাকা পড়ছে।
বাংলাদেশি পঁচিশ হাজার টাকা?
হ্যাঁ, বাংলাদেশি টাকা।
ও মাই গড, আনবিলিভেবল। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে এই রিংটা হচ্ছে ডায়মন্ডের, তো ডায়মন্ডের প্রায় এক লাখ, এক লাখ দেড় লাখ পড়ছিল এটা।
বাংলাদেশের?
হ্যাঁ
আপনি এত কিছু নিয়ে কেমনে ঘুরেন, এত টাকা, এত দামি দামি জিনিস নিয়ে?
হ্যাঁ, এখন তো আপনাকে বলে দিচ্ছি, আমার তো ভয় লাগতেছে রাস্তায় কোনো আমাকে ডাকাত ধরবে কিনা।
ये भगवान क्या जुल्म है।
দেন এটা ব্রেসলেটটা বেশি না, এটা দুই হাজার পড়ছে।
এই আপনার গলার চেনটা গোল্ডেন, এটা তো মেবি কমপক্ষে বাংলাদেশের দেড় লাখ টাকার উপরে হবে।
হ্যাঁ, হতে পারে।
এরকম?
হ্যাঁ।
আমার আইডিয়া ঠিক আছে?
হ্যাঁ।
ভাই, এখনো নিচে যায় নাই, এখনো নিচে যায় না। আপনি এত উপরে যদি এত টাকার শপিং করে ফেলেন, এত টাকা চলে আসে। আচ্ছা, আপনার মোবাইলের দাম কত?
আচ্ছা, এটা তো আমার সেকেন্ড মোবাইল, অরিজিনাল আইফোনটা তো বাসায়।
দাম কত?
এখন সেভেন্টিনটা যত চলতেছে সেটা আইফোন সেভেন্টিন।
মাই গড। আচ্ছা, আপনার কোনো রিলেটিভ কোনো রিচ বা কেউ আছে নাম করা কেউ?
হ্যাঁ, মুকেশ আম্বানি আমার দুঃসম্পর্কে চাচা লাগে।
আমি আসলে পরিচয় না জানি এতক্ষণ কথা বলছি, মানে I am really sorry. আপনি যে এত রিচ একজনের রিলেটিভ লাগেন, আমি মানে না জেনে আপনাকে ভুলভাল প্রশ্ন করে ফেলছি, আপনি কি মাইন্ড করছেন?
না, আচ্ছা, আপনি যে আমাকে এত প্রশ্ন করতেছেন, আপনি আপনার টোটাল কস্ট কত আউটফিট?
আপনার সামনে এখন আমি কি বলবো, আপনি তো আমাকে লজ্জা দিয়ে দিচ্ছেন। আমার ফুল আউটফিট ধরেন আপনার চার থেকে পাঁচ হাজার টাকা হবে।
তো মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা করে আপনি আমার এত সময় নষ্ট করছেন, এত মূল্যবান সময় আপনি নষ্ট করছেন, আমি এতক্ষণ কত শপিং করে ফেলতাম।
गजब बेइज्जती है।
যাই।